ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষ যতই উন্নততর জীব হোক না কেন, মানুষের মতো জটিল প্রাণী বোধহয় পৃথিবীতে আর কিছু নেই। আমাদের সমাজে, সংসারে, ঘরে বাইরে নানান রকম মানুষদের নিয়ে আমাদের চলাফেরা করতে হয়। প্রত্যেক দিনের চলার পথে কিছু মানুষের বিষাক্ত মনোভাব বা বিষাক্ত আচরণ আপনার জীবনের উন্নতিকে থামিয়ে দিচ্ছে। বিষাক্ত প্রাণীদের বিষ থাকে একটি নির্দিষ্ট অঙ্গে এবং তারা কিন্তু সবসময় এই বিষটা ব্যবহারও করে না। শত্রুর হাত থেকে নিজেকে বাঁচাতেই তারা বিষ ব্যবহার করে। আর মানুষ মানুষের কিন্তু সর্বাঙ্গে বিষ। আর তাদের এই বিষাক্ত মনোভাব এতটাই নেগেটিভিটি ছড়িয়ে দেয় যে আপনি মনের দিক থেকে হতাশ হয়ে যান, আপনি হারিয়ে ফেলেন আপনার কর্মশক্তি, যার ফলে আপনার জীবনের উন্নতি থেমে যায়। এই রকম বিষাক্ত মানুষদের আপনি চিনবেন কিভাবে? এইসব বিষাক্ত মানুষদের সঙ্গে কিভাবে মিশলে আপনার জীবনের উন্নতি থেমে যাবে না, সেই নিয়েই আজকের ভিডিও। ঈশ্বরের মহান সৃষ্টি মানুষ, তাহলে মানুষ বিষাক্ত হবে কিভাবে? স্বামীজি বলছেন, এই যে ক্ষুদ্র আমির জন্য মারামারি, আমির প্রতি অতিশয় ভালোবাসা, এ শুধু এ জীবনে নয়, মৃত্যুর পরেও এই ক্ষুদ্র আমি মানুষকে তাড়া করে বেড়ায়। আর তখনই মানুষের মধ্যে বিষাক্ত মনোভাব তৈরি হয়, কারণ এই ক্ষুদ্র আমির জন্য মানুষের মধ্যে সৃষ্টি হয় লোভ, বিদ্বেষ, রাগ। এই ক্ষুদ্র আমি থেকে সৃষ্ট ক্ষুদ্র ব্যক্তিত্ব নিয়ে এক সংকীর্ণ গণ্ডির মধ্যে তার বসবাস শুরু হয়ে যায়। সেখানে সে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, অন্যের কথা ভাবার সময় বা ইচ্ছে কোনোটাই তার থাকে না। অর্থাৎ সে হয়ে ওঠে স্বার্থপর ও বিষাক্ত। মানুষের বিষাক্ত মানসিকতা তৈরি হওয়ার দ্বিতীয় কারণটি তৈরি হয় ধর্মের বিকৃত ভাব থেকে। প্রকৃত ধর্মপথে থাকলে ক্ষুদ্র আমি নাশ হয়ে যায়। জীবনের মূল মন্ত্র হয়ে ওঠে আমি নয়, তুমি। তখন কে বা ভাবতে চায় স্বর্গ নরক আছে কিনা, কে ভাবতে চায় আত্মা আছে কিনা? কারণ যে প্রকৃত ধর্মপথে থাকে সে হয় অপার শক্তির অধিকারী। সে জানে এ সংসার দুঃখে পরিপূর্ণ, এই সংসার সমুদ্রে দুঃখে ঝাঁপ দিতেই হবে, সংগ্রাম করতেই হবে। আর সংগ্রাম করার জন্য সে মানসিকভাবে তৈরিও থাকে। আপনার আশেপাশে যে সমস্ত মানুষদের মধ্যে বিষাক্ত মানসিকতা রয়েছে তাদের চিনে নিতে পারবেন মাত্র দুটি উপায়। প্রথমত, যারা অহংকারী তারা, আর যারা আত্মসুখী। এই ধরনের মানুষদের এড়িয়ে চলা তো সম্ভব নয়, এদেরকে সাথে নিয়েই আপনাকে চলতে হবে, কারণ এই ধরনের মানুষই বেশি রয়েছে আমাদের সমাজে, আমাদের সংসারে। এই ধরনের মানুষদের সঙ্গে কিভাবে চলবেন তার উপায় বলেছেন স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর বলছেন, জীব যেন ডাল যাতার ভেতর পড়েছে, পিষে যাবে।
তবে জানবে, যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে যায় না। তাই খুঁটি অর্থাৎ ঈশ্বরের শরণাগত হতে হয়। তাকেই ডাকো, তার নাম করো, তবেই মুক্তি পাবে। তা না হলে কালরূপ যাতায় তুমি পিষে যাবে। জীবনের পথে চলতে চলতে বিষাক্ত মানুষদের আপনি খানিকটা চিনে গেছেন, তাই তাদেরকে একেবারে জীবন থেকে বাদ দেওয়া যাবে না সেটাও আপনি জানেন। তবে তাদেরকে আমাদের একটু বুঝে শুনে হ্যান্ডেল করতে হবে। মন খুলে কারোর কাছে কোনো কিছু বলতে যাবেন না। যে কথাটা আপনি মন খুলে বলবেন, দুদিন পরে তার স্বার্থে যখন আঘাত লাগবে তখন সেই কথাটা দিয়েই সে আপনাকে আঘাত করবে। তবে ঠাকুরের কথা অনুযায়ী খুঁটি ধরে থাকলে, অর্থাৎ ঈশ্বরের শরণাগত হয়ে আপনি বিষাক্ত মানুষদের সঙ্গে নির্ভয়ে চলুন, কারণ তারা তাদের আমিত্বে এতটাই মত্ত থাকে যে তারা তখন খুঁটি ধরে না। তারা এতটাই বোকা যে তারা ভাবে তাদের হাতেই সব, আর সেই জন্যই তারা জাতাকলে পিষে যায়। আর আপনিও কিন্তু এত আশেপাশে বিষাক্ত মানুষদের সঙ্গে নিয়ে চললেও খুঁটিটা যদি ধরে থাকেন তাহলে জাতাকলে আপনি পিষবেন না, আপনি ঠিক রক্ষা পেয়ে যাবেন। ধর্মপথে থাকা বা ঈশ্বরকে ধরে রাখার জন্য সর্বশক্তিমানের ওপর নির্ভরতার দরকার। ঠাকুর বলছেন, আস্তিক হও বা নাস্তিক, সে তোমার যা খুশি তুমি হতেই পারো, তবে তোমাকে আগে নিজেকে ভুলে যেতে হবে। এই শিক্ষাটি সবার আগে গ্রহণ করতে হবে। এই শিক্ষাটি বা উপদেশটি যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে সমস্ত অহং নাশ হয়ে প্রকৃত আমি বিকশিত হয়ে উঠবে। আপনি এই সমাজ, সংসার, আপনার চারপাশ থেকে বিষাক্ত মানুষদের সরিয়ে দিতে পারবেন না, তারা থাকবেই। তারা থাকলেও আপনি সকলের মাঝে কিভাবে আনন্দে থাকতে পারবেন সেই পথ বলে দিয়েছেন ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি। তিনি বলছেন, চন্দনের গন্ধ উপভোগ করা ভালো না দুর্গন্ধ ভোগ করা ভালো? মনের শান্তি ভালো না অশান্তি? তোমরা আগে বেশ করে বুঝে নাও তো। বুঝে নিয়ে একটা রাস্তা ঠিক করো। মনে রাখবে, সময় তোমার জন্য কখনো দাঁড়াবে না। নদীর স্রোতের মতো হু হু করে সময় বয়ে যায়। সময় চলে যাওয়ার পর হায় হায় করলে কোনো ফল হবে না। যে সময় চলে গেছে তা ফিরে পাবার আর কোনো উপায় থাকে না। তাই যে সময়টা তোমার হাতের মধ্যে রয়েছে তা সদ্ব্যবহার করো, আর এক মুহূর্ত যাতে বিফলে না যায়। সবসময় মনে রাখবে, মনটাকে এমনভাবে গড়ো যে তার চিন্তা, অর্থাৎ ঈশ্বরের চিন্তা আর মনন ছাড়া আর কোনো চিন্তা যেন মনে স্থান না পায়।
ঠাকুর, মা ও স্বামীজির আশীর্বাদ আর আদর্শকে জীবনের মূল মন্ত্র করে আমরা চলুন সকলে জীবনের পথে এগিয়ে যাই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.